তৎসৎ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবীণাং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। হে ভগবান, তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি লক্ষ্মী রূপে ধন দান করো এবং সমস্ত ধনের আকর তুমি। তুমি সরস্বতী রূপে বিদ্যা দান করো এবং সমস্ত বিদ্যার অধিষ্ঠাত্রী তুমি। হে প্রভু, তুমি সমস্ত দেবতা, তুমি আদিদেব, তোমায় শতকোটি প্রণাম। হে দয়াল প্রভু, সনাতনী সংঘ বাংলাদেশের সামনে বিরাট পরীক্ষা প্রভু। তোমার অমীয় বাণী শ্রীমদ্ ভগবদ গীতার আদর্শকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে প্রতিষ্ঠিত করার বার্তা নিয়ে সেই সাথে গোটা বিশ্বে বাণী ছড়িয়ে দেওয়ার মানসে আগামী 2রা ডিসেম্বর মহাসম্মেলন মহাসমারোহে অনুষ্ঠিত হওয়ার কথা প্রভু, কিন্তু তোমার কৃপা, আমরা সর্বাগ্রে তোমার কৃপা কামনা করছি। হে প্রভু, যারা এই মহাসম্মেলনের আহ্বায়ক হিসেবে আছে তাদের মানসিকতা দান করো, তারা যেন নিজ নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালনে সদা জাগ্রত থাকে। হে প্রভু, আমাদের সঙ্গে সদস্যবৃন্দ, সেই সাথে তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা যেন এই মহাসম্মেলনে মহাসমারোহে আগমন করে এবং সারাদিন অর্থাৎ 24 ঘন্টা অষ্টপ্রহরব্যাপী অবস্থান করে আমাদের অনুষ্ঠান সূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এই মানসিকতা তাদের দান করে। হে প্রভু, অর্থ বড় দরকার প্রভু, তুমি অর্থের যোগান দাও প্রভু। সমস্ত ভক্তগণের অন্তর নির্মল করে দাও, উদার করে দাও, তারা যেন সাধ্য মতন তাদের অর্থ এবং চাল, বুদ্ধি, বিদ্যা দান করে আমাদেরকে উৎসাহ দানে বাধিত করে। হে প্রভু, অত্র এলাকার যারা সাথী তাদের মন মানসিকতা উন্নত করে দাও, উদার করে।
দাও, তারা যেন সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এই মহাসম্মেলনকে সামনে রেখে তারা যেন সমস্ত কর্মে অংশগ্রহণ করতে দ্বিধা না করে।
দ্বিধা না করে প্রভু।
হে প্রভু, যারা কথা বলবেন তারা যেন এখন থেকে কথা রেডি করেন।
হে প্রভু, যারা
যারা অতিথি হিসেবে আসবেন তারাও যেন তাদের কথা রেডি করেন। তোমার কথা, দেশের কথা, দশের কথা, ধর্মের কথা, ন্যায়ের কথা, পুণ্যের কথা, সেই সাথে তোমাকে পাওয়ার পথের কথা, তোমাকে পাওয়ার পথের বাধা, সমস্ত কুসংস্কার, তারা যেন এই কথাগুলো মহাসম্মেলনে উঠিয়ে নিয়ে আসে প্রভু। তাদের ওই মন মানসিকতা দান করো। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। ভগবান, পৃথিবীর সকল জীব সুখী হোক, সকল মানুষ সুখী হোক। হে প্রভু, আজকের এই শান্ত পূজায় আমরা যারা বসেছি আমাদেরকেও সুখে রাখো প্রভু। আমাদের অন্তর নির্মল করে দাও প্রভু, আমাদেরকে তোমাময় করে দাও প্রভু। আমরা যেন তোমার কথা নিয়ে, তোমার কথা চিন্তা করে ঘুম যাই এবং তোমার কথা চিন্তা করে যেন আমরা ঘুম থেকে উঠতে পারি, সারাদিন তোমাকে নিয়ে যাতে ব্যস্ত থাকতে পারি, তোমার কর্মজ্ঞানে যেন আমরা সমস্ত কর্ম করতে পারি প্রভু, এই আশিস দাও হে প্রভু। আমাদের সকলের দেহে বল দাও, অন্তরে স্বস্তি দাও, মনে শান্তি দাও প্রভু। দৌ শান্তি, অন্তরিক্ষ শান্তির আপ শান্তি, পৃথিবী শান্তি, ঔষধেয় শান্তি, বনস্পতয় শান্তি, বিশ্বদেবায় শান্তি, সর্বং শান্তি, শান্তি এব শান্তি, সামা শান্তিরেধি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রণাম করি সবাই।